হ্যালো, আমি সন্দীপ সরকার, একজন state aided college teacher, Balurghat কলেজের ইতিহাস বিভাগের। আজকে আমি তোমাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চলেছি। আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে কি করে বাংলায় ইসলামীয় শাসনের সূত্রপাত ঘটেছিল, তার পটভূমি কী ছিল। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি, ভারতবর্ষের ইতিহাসে নর্থ ইন্ডিয়াতে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর ধরে যে ইসলামীয় শাসন রুল সেটা স্থায়ী ছিল। অর্থাৎ সুলতানি শাসন প্রতিষ্ঠিত হবার পরবর্তীকালে আমরা দেখতে পাই যে তার পরবর্তীকালে সুলতানি শাসন এবং পরবর্তীকালে মোগল শাসন ভারতবর্ষে প্রায় দীর্ঘ পাঁচশো পঞ্চাশ বছর স্থায়ী ছিল। সেদিক থেকে আমরা যদি বাংলায় দেখি, বাংলার ক্ষেত্রে ইসলামীয় শাসন একদম পুরোপুরিভাবে স্থায়ী ছিল বা ইসলামীয় শাসন স্থায়ী ছিল সেটা কিন্তু প্রায় দুশো বছর। বেঙ্গলের ক্ষেত্রে আমরা সেই শাসনটা দেখতে পাই যে সেখানে দুশো বছর স্থায়ী ছিল। আমরা যদি বাংলায় যে ইসলামীয় শাসনের যে সূত্রপাত হয়েছিল তার পটভূমি যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলার ক্ষেত্রে ইসলামীয় শাসনের তিনটে ফেজ রয়েছে। ফার্স্ট আমরা দেখি বারোশো চার থেকে তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই টাইমটাতে, এই সময়ে বাংলায় যে ইসলামীয় শাসনের সূত্রপাত হয়েছিল তাদের মেন উদ্দেশ্য ছিল কনসোলাইডেশন করা, অর্থাৎ ইসলামীয় রুল যেটা প্রতিষ্ঠিত হয়েছে দিল্লিতে, আমরা দেখতে পাচ্ছি যে সুলতানি শাসনের হাত ধরে, দাস বংশের হাত ধরে সেই পাওয়ারটাকে আরো বেশি মসৃণ করা এবং সেই পাওয়ারটাকে আরো বেশি কনসলিডেট করার কিন্তু আমরা এই ফেজে লক্ষ্য। এই সঙ্গে সঙ্গে বাংলায় আমরা আরেকটা ফেজ লক্ষ্য করি বারোশো চার থেকে তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, সেটা হচ্ছে এক্সট্রিম পলিটিক্যাল ইনস্টেবিলিটি। দেখো, যখনই কোনো নতুন একটা ধর্মমত বা নতুন একটা থিওরি, নতুন একটা ফিলসফি আসে, তখনই সেটাকে একসেপ্ট করা, সোসাইটি কতটা একসেপ্ট করবে কতটা রিজেক্ট করবে, এই নিয়ে একটা দোলাচল চলে এবং যার ফলে একটা পলিটিক্যাল ইনস্টেবিলিটিও দেখতে পাই আমরা বাংলার ক্ষেত্রে। ঠিক তার পরের ফেজে অর্থাৎ তেরোশো বিয়াল্লিশ থেকে পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, এই টাইমে বাংলায় যে ইসলামীয় শাসন প্রতিষ্ঠিত হয়েছিল তার কিছুটা রূপরেখা পরিবর্তন হতে শুরু করে। এই টাইমে আমরা দেখতে পাই ইমার্জেন্স হতে শুরু করে, অর্থাৎ আবির্ভাব হতে শুরু করে ইন্ডিপেন্ডেন্ট লোকাল ডাইনেস্টিস। কি বললাম? লোকাল ডাইনেস্টিস, অর্থাৎ যে ডাইনেস্টিস গুলো অলরেডি বাংলায় ছিল সেই ডাইনাস্টিস গুলোই, সেই বংশগুলোই মাথাচাড়া দিয়ে উঠছে। যেমন ইলিয়াস শাহী ডাইনেস্টি। এই ইলিয়াস শাহী ডাইনেস্টি রাজত্ব করেছিল তেরোশো বিয়াল্লিশ থেকে চোদ্দশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত এবং তারপর আবার চোদ্দশো চোদ্দ থেকে বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবার হিন্দু কিং গণেশ সে রাজত্ব করেছিল, তার রাজবংশ রাজত্ব করেছিল এবং তারপর চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে রাজত্ব করেছিল সেটা হচ্ছে হোসেন শাহী ডাইনেস্টি। এবং এই ফেজে আমরা দেখতে পাই যে ইলিয়াস শাহী যে ডাইনেস্টি, সেই ইলিয়াস শাহী ডাইনেস্টি ফার্স্ট বাংলাকে কনসলিডেট করার চেষ্টা করে এবং একটা মানে কি বলা যেতে পারে একটা কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার প্রয়াস কিন্তু লক্ষ্য করা যায়। ঠিক তার পরবর্তী ফেজ অর্থাৎ পনেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো সাতান্ন অর্থাৎ আপ টু পলাশী সিরাজউদ্দৌলা, এই টাইম পিরিয়ডটাতে আমরা দেখতে পাই emergence of centralised administration in Bengal, অর্থাৎ বাংলায় একটা কেন্দ্রীভূত প্রশাসনিক ব্যবস্থা কাজ করতে শুরু করে। কি সেন্ট্রালাইজড অ্যাডমিনিস্ট্রেশনটা কেমন? সেটা হচ্ছে বাই the Mughals, মোগলসরা সেই অ্যাডমিনিস্ট্রেশন প্রতিষ্ঠিত করবে। তোমরা জানো পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ এটা একটা গুরুত্বপূর্ণ টাইম ইতিহাসের, কারণ এর পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি আকবরের আবির্ভাব এবং ভারতবর্ষে তার শাসন ক্ষমতার সম্প্রসারণ, কনসলিডেশন প্রক্রিয়া চলতে থাকে এবং তার প্রভাব কিন্তু বাংলাতেও এসে পড়ে। এবং তার পরিণতিতে আমরা দেখতে পাই যে এই টাইম থেকে বিভিন্ন ধরনের, তার আগে থেকে আসতে শুরু করে, কিন্তু এই টাইম থেকে আরো তোমার হচ্ছে মানে একটা সিস্টেমেটিক ওয়েতে ভাইসরয়রা বাংলায় আসে, তারা শাসন প্রশাসনিক ক্ষমতা কি করতে থাকে, কায়েম করার চেষ্টা করে। এই টাইমে একটা কনফ্লিক্ট ঘটে, সেটা হচ্ছে বারো ভূঁইয়া, অর্থাৎ লোকাল যে জমিদার ছিল, সরি বারো ভূঁইয়া, এবং তাদের সঙ্গে একটা মতবিরোধ লক্ষ্য করা যায়। এবং এই টাইমে আরেকটা তোমরা জানো যে পর্তুগিজরা অলরেডি চলে এসেছে এবং তারা তাদের ট্রেড এক্সপ্যানশন করার দিকে উদ্যোগ নিয়েছে, বাংলার দিকে তাদের হাত বাড়িয়েছে। হুম ভাস্কো দা গামা চলে এসেছে ফোরটিন নাইনটি এইটে। তো এর ফলে দেখা যায় যে একটা সেন্ট্রালাইজড পাওয়ার বাংলায় একটা কায়েম করার প্রবণতা, তার সঙ্গে সঙ্গে একটা তোমার হচ্ছে কি বলে কনফ্লিক্ট লক্ষ্য করা যায়। অর্থাৎ বেসিক্যালি আমরা যদি দেখি বাংলার ক্ষেত্রে, তাহলে বারোশো পাঁচ বা বারোশো চার থেকে শুরু করে একদম সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ, এই যে টাইম পিরিয়ডটা, এটাই হচ্ছে আমাদের যে বেঙ্গলের যে ইসলামীয় শাসন তার কিন্তু টাইম পিরিয়ড।
এবং ফার্স্ট আমরা এই যে ফেজটা, এই ফেজে বাংলার ক্ষেত্রে আমরা ইসলামীয় শাসন আমরা লক্ষ্য করেছিলাম। হ্যাঁ, ঠিক যখন বাংলার এই পরিস্থিতি বাংলার এই পরিস্থিতি ক্রিয়েট হওয়ার পিছনে কিন্তু একটা নর্থ ইন্ডিয়া বা গোটা ভারতবর্ষের একটা রাজনৈতিক পরিবেশ কিন্তু বিশেষভাবে আহ প্রসার লাভ করেছিল। আমরা যদি এই টাইম পিরিয়ডটাতে দেখি যে বাংলার ক্ষেত্রে কি হয়েছিল, তাহলে আমরা দেখতে পাই যে তিনটে ফেজে আমরা পুরো পলিটিক্যাল যে স্ট্রাকচার, সেই পলিটিক্যাল স্ট্রাকচারটা আমরা আলোচনা করলাম। ঠিক এইরকম প্রেক্ষাপটে আমরা যদি দেখি কন্ডিশন অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার কন্ডিশন কেমন ছিল, যদি বারোশো পঞ্চাশের একটু আগে দেখো যে সাতশো পঞ্চাশ থেকে হাজার সি এই টাইম পিরিয়ডে দেখা গেছে যে সমগ্র ভারতবর্ষে প্রায় তিনটি রাজশক্তি এই সময় মাথাচাড়া দিয়ে উঠেছিল। যেমন গুর্জর প্রতিহাররা নর্থে, উত্তর ভারতে, পালা ডাইনেস্টি এরা এক্সপ্যানশন করেছিল ইস্টার্ন ইন্ডিয়াতে অর্থাৎ পূর্ব ভারতে, অর্থাৎ বর্তমান বেঙ্গল এই অঞ্চলটাতে, এবং রাষ্ট্রকূট এরা ডেকান অর্থাৎ দক্ষিণ ভারতে এদের প্রভাব বিস্তার করেছিল। এরা একে অপরের সঙ্গে সবসময় একটা দ্বন্দ্বে লিপ্ত ছিল, তাদের ক্ষমতা, তাদের এক্সপ্যানশন, তাদের রাজ্য সীমা বিস্তারকে নিয়ে। এবং এদের মধ্যে সবচেয়ে বেশি বিবাদ লক্ষ্য করা গেছে কনৌজকে কেন্দ্র করে, এবং যেটা তোমার হচ্ছে কি বলে পরবর্তী ফেজ অর্থাৎ হাজার থেকে বারোশো এজ এজের সির মধ্যে আমরা দেখতে পাই the age of conflict. এই টাইমে দেখা যায় এই তিন শক্তির মধ্যে শক্তিদের মধ্যে এক ট্রিপার্টাইট স্ট্রাগল কনৌজকে কেন্দ্র করে, যেটা ইতিহাসে তোমরা পড়ো ত্রিপাক্ষিক সংগ্রাম। তো এর ফলে কি হয়, এই ট্রিপার্টাইট স্ট্রাগল হওয়ার ফলে তারা তাদের পাওয়ার ধীরে ধীরে তাদের পাওয়ার ল্যাপস করতে থাকে এবং তারা বিভিন্ন ছোট ছোট খণ্ডে বিভক্ত হতে থাকে, অনেক রাজবংশ ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে। আমরা যদি গুর্জর প্রতিহার দেখি, যে গুর্জর প্রতিহার যে নর্থে যে শাসন করেছিল সেই গুর্জর প্রতিহার ধীরে ধীরে ডিক্লাইন করে যাচ্ছে এবং ছোট ছোট রাজপুত স্টেটে প্রতিষ্ঠিত হচ্ছে, বা রাজপুত ক্ল্যান, বিভিন্ন ধরনের চৌহান, এই ধরনের জাতি, ছোট ছোট জাতিতে হচ্ছে। এবং এই টাইমে ঠিক তার্কিস অ্যাটাক ঘটে, মোহাম্মদ ঘুরি অ্যাটাক করেছিল এবং পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে জানো যে যুদ্ধ হয়েছিল, প্রথম যুদ্ধে পরাজিত হয়েছিল, যেটা তরাইনের ফার্স্ট তরাইন ওয়ার, এবং পরবর্তীকালে দ্বিতীয় তরাইনের যুদ্ধে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জয়লাভ করে এবং মোহাম্মদ ঘুরি কিন্তু জয়লাভ করার পরে এখান থেকে চলে। এবং এই অঞ্চলটা শাসন করার জন্য কাকে পাঠিয়েছিল? এই অঞ্চলটাকে শাসন করার জন্য পাঠিয়েছিল, দিল্লিতে এসেছিল কুতুবউদ্দিন আইবক, এবং যেহেতু দিল্লিতে কুতুবউদ্দিন আইবক এসেছিল তাই আহ মোহাম্মদ বখতিয়ার খলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি বাংলায় চলে আসে এবং তিনি নদিয়া দখল করে নেয়।
ব্যাটেল অফ তরাইনের পরে বখতিয়ার খলজি দখল করে নেন, নদিয়া ক্যাপচার করে নেন। এবং এই যে বারোশো পাঁচ খ্রিস্টাব্দ, এই বারোশো পাঁচ খ্রিস্টাব্দে এসে কিন্তু ফার্স্ট তোমার হচ্ছে কি বলে বাংলায় ইসলামীয় শাসনের সূত্রপাত। ঠিক এই জায়গার পরেই তোমরা দেখতে পাচ্ছ যে বাংলার এই ডিভিশনটা, অর্থাৎ আমরা ইসলামীয় শাসনের সূত্রপাত বাংলায় কিভাবে হয়েছিল সে সংক্রান্ত আলোচনা করলাম। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। এরপরে তোমাদের কাছে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।